আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের ফ্লাইট নিয়ে জরুরি নোটিশ। ঢাকা শাহজালাল বিমানবন্দরে হাজার হাজার প্রবাসী যাত্রী আটকা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে রেকর্ড বৃষ্টিপাতের কারণে দুবাই ও শারজা আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। বিমানবন্দর বন্ধ থাকার কারণে ঢাকা থেকে এই দুই রুটে মোট ৯টি ফ্লাইট বাতিল করা হয়েছে। এদিকে ফ্লাইট বাতিলের কারণে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে বিপাকে পড়েছে হাজার হাজার যাত্রী। তাদের অধিকাংশই প্রবাসী শ্রমিক এবং ওমরা যাত্রী। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বৈরী আবহাওয়ার কারণে বুধবার ১৭ এপ্রিল সকাল থেকে বিকাল পর্যন্ত শারজা এবং আবুধাবি রুটে এয়ার আরাবিয়া এয়ারলাইন্সের ৫টি ফ্লাইট, দুবাই রুটে এমিরেট এয়ারলাইন্সের ২টি ফ্লাইট, ফ্লাই দুবাইয়ের ২টি ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া বুধবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই ও শারজার পথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ২টি এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের ২টি ফ্লাইট যাওয়ার কথা ছিল। উভয় এয়ারলাইন্সে ফ্লাইটের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। একসঙ্গে এতগুলো ফ্লাইট বাতিল এবং সময়সূচি পরিবর্তনে বিপাকে পড়েছে দুবাই, শারজা ও মধ্যপ্রাচ্যগামী যাত্রীরা। এই সব যাত্রী অধিকাংশই প্রবাসী শ্রমিক এবং ওমরা হজ যাত্রী। ইমরান মজুমদার নামে কুমিল্লা থেকে আসা এমিরেট এয়ারলাইন্সের একজন যাত্রী, তিনি বলেন, দুপুরে তার এমিরেটস থেকে দুবাই এবং দুবাই থেকে ভিন্ন ফ্লাইটে জেদ্দা যাওয়ার কথা ছিল, তবে এমিরেটসের ফ্লাইটটি বাতিল হয়। তিনি বুধবার বিমানবন্দরে বসেছিলেন। কবে ফ্লাইট চালু হবে সে ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। সরজমিনে দেখা যায়, বিমানবন্দরের বহির্গমন টার্মিনালে গেটে ঢোকার পর চারদিকে শুধু যাত্রীদের ভিড়। তাদের অনেকেই ইহরাম বেঁধে ওমরা হজ করার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছেন। তাদের চেক ইন প্রক্রিয়া এখনও সম্পন্ন হয়নি। ক্ষণে ক্ষণে বিভিন্ন এয়ারলাইন্সের লোকজন এসে তাদের ফ্লাইটের আপডেট দিচ্ছে। এরকম পরিস্থিতিতে রয়েছে অনেক বিদেশগামী যাত্রীরা। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা জানেন যে আমাদের দুবাই বিমানবন্দর হয়ে বিশ্বের বিভিন্ন দেশে যাত্রী যাতায়াত করে থাকে। এই যে আমাদের প্রবাসী যাত্রীরা সারা শুধুমাত্র দুবাইতে যাবে শুধু তাই নয়, আমাদের মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ যেমন Saudi Arab, Oman, Qatar, Kuwait, এই দেশগুলোতে অনেক যাত্রীরা কিন্তু এই দুবাই বিমানবন্দর ব্যবহার করে যেয়ে থাকে। যেমন এমিরেট এয়ারলাইন্সে করে প্রথমে ঢাকা থেকে দুবাইতে যাবে, পরবর্তীতে দুবাই বিমানবন্দর থেকে হয় সৌদি আরবে যাবে অথবা ওমানে যাবে অথবা কাতারে যাবে অথবা বাহরাইনে যাবে। এভাবে কিন্তু অনেক দেশে যাত্রীরা যেয়ে থাকে। যেহেতু দুবাই বিমানবন্দরে এই বৃষ্টির কারণে ফ্লাইট চলাচল বন্ধ, এই কারণে এই যাত্রীরা আমাদের ঢাকা বিমানবন্দরে আটকা পড়েছে। এখন এই যে ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে, এই সমস্যা কিন্তু ১-২ দিনে ঠিক হবে না, কারণ ফ্লাইট রিশিডিউল করতে একদিন, ২ দিন, ৩ দিন, এমনকি ৭ দিনও সময় লেগে যেতে পারে। এটা ধীরে ধীরে ঠিক হবে। আপনাদেরকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং যে সকল যাত্রীদের ফ্লাইট রয়েছে দুবাই বিমানবন্দর হয়ে, তারা দয়া করে এখনই আপনার যে ট্রাভেল এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করে ফ্লাইটের আপডেট নিন। খবরটি দয়া করে আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।